আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? ZTV online ইনশাআল্লাহ ভাই সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। আমরা আছি ভুইয়া অটোস, ভুইয়া ভাই আপনাদের সাথে আছে, সাথে আছে কে? ZTV online ইনশাআল্লাহ ভাই হিউজ গাড়ি থাকবে শোরুমে, আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের সাথে এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে।
ZTV online.
যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। শোরুমের লোকেশনটা যদি মনে করাই দেই, রোডের দিকে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, একদম মেইন রোডে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, একদম মেইন রোডে।
অবশ্যই।
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। আপনারা সবাই খুব ভালোভাবে জানেন ভুইয়া অটোস কোথায়, তারপরও জাস্ট নতুন চ্যানেল নতুন ভাবে মনে করাই দিলাম ইনশাআল্লাহ ভাই, একটু সাথে পাশে থাকবেন।
দর্শক, আপনারা সবসময় সাথে থাকুন, আমিও ভুইয়া ভাইয়ের সাথে আছি, জাহিদুল ইসলাম শান্ত।
হ্যাঁ, এই যে 3,80,000 টাকায় থাকবে এই যে L300, এই যে 2,70,000 টাকায় থাকবে পেপারস কমপ্লিট গাড়ি। একটু ধৈর্য ধরবেন খালি, আপনারা সাথে পাশে থাকতে হইব। এই যে 2014, হ্যাঁ, 2014 মডেলের রাম থাকবে, এটা 2014 মডেলের রাম থাকবে ইউটিউব, 2014 মডেলের Honda Vezel থাকবে ইনশাআল্লাহ ভাই। তো আর ভিডিওতে দেরি করবো না ভাই, হায়েজ আছে, নোয়া আছে, প্রাইভেট কার আছে, প্রোবক্স আছে, একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরতে হইব, সাথে থাকতে হইব, পাশে থাকতে হইব, চ্যানেলটা বেশি করে শেয়ার দিতে হইব, লাইক দিতে হইব, ভুইয়া ভাইকে ভালোবাসা দিতে হইব ইনশাআল্লাহ। এই যে আজকে প্রথমে শুরু করবো Honda Vezel. আর নতুন চ্যানেল, বেশি ডিটেলসে যাবো না আমি, গাড়ি বেশি দেখাবো না, খালি এমনি দেখায়া আমরা ছেড়ে দিব আজকে। পরবর্তীতে বড় বড় ভিডিও পাবেন, ভালো ভালো ভিডিও পাবেন, চ্যানেলের সাথে থাকবে। Honda Vezel 2014 মডেল, 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপারস কমপ্লিট, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 1,03,000 কিলো গাড়ি চলা। আর এই গাড়িটা আপনি 100 গাড়ি ঢাকাতে দেখে তারপর আমার এখানে আসবেন। আর এই অবস্থায় এই গাড়িটার মূল্য মাত্র 18 লক্ষ টাকা, 18 লাখ আজকের জন্য ZTV online চ্যানেলের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 17 লাখ 50 আস্কিং প্রাইস।
18 লাখ। 50,000।
তারপর আসবেন, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না ইনশাল্লাহ, সাথে এবং পাশে থাকবেন। তারপর আমরা দেখাবো Nissan Sunny
দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, আমি সঙ্গে আছি জাহিদুল ইসলাম শান্ত, আপনাদেরকে সমস্ত গাড়ির ভিডিও আজকে দেখিয়ে দেব।
2006 মডেলের Nissan Sunny, 6 রেজিস্ট্রেশন, 24 সালের ডিসেম্বর পর্যন্ত পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ব্ল্যাক কালারের নিশান সানিটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই 6,20,000 টাকা। আজকের জন্য 20,000 টাকা ছাড়, 6 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 6-এর গাড়ি 6 লাখ। তারপরে আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে ভুইয়া ভাইয়ের সাথে। আর ভুইয়া ভাই একটা কথা কিন্তু সবসময় বলি, আপনি আমার ভুইয়া অটোসে আসেন ইনশাল্লাহ ভাই আপনি ফেরত যাবেন না, আপনি গাড়ি ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখাবো টয়োটা রাম, এখানে দাও, টয়োটা রাম 2003-এর মডেলের গাড়ি, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, রেড কালারের গাড়ি, লাল কালার। আর এই অবস্থায় এই রামটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 9,20,000 টাকা।
9,20,000।
আজকের জন্য এটা তো 20,000 টাকা ছাড়, মাত্র 9 লাখ টাকা আস্কিং প্রাইস। তারপরও আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আর তিনটা থাকবে 100 আজকে, একসাথে তিনটা 100 থাকবে, একটু ধৈর্য ধরতে হইব, সাথে পাশে থাকতে হইব। তারপরে থাকবে প্রোবক্স, টয়োটা প্রোবক্স, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 24 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি ইনশাল্লাহ। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, 19 সিরিয়ালের গাড়ি, সাদা কালারের গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই 6 লাখ টাকা। আজকের জন্য 20,000 ছাড়, মাত্র 5,80,000 টাকা ইনশাল্লাহ। তারপর আমি যে গাড়িটা দেখাবো ভাই, আজকে কিন্তু প্রথমেই বলছি নতুন চ্যানেল, তার জন্য আমার খুইলা কাইটা গাড়ি দেখাইতে গেলে লেট হয়ে যাইবো, তার জন্য আমি এইভাবে গাড়িগুলো দেখাই দিতেছি। তারপর আমার নাম্বার দেওয়া আছে, যে গাড়ি পছন্দ হয় আপনারা আমাকে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যতক্ষণ মন চায় আপনি ভিডিও কলে গাড়িটা দেখে নেবেন, কোনো প্রকার অসুবিধা নাই ইনশাল্লাহ। এটা হচ্ছে টয়োটা টাউন এক্সট্রা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য চাচ্ছি আমি মাত্র ভাই 5,80,000 টাকা। আজকের জন্য 20,000 ছাড়, 5,60,000 টাকা আস্কিং প্রাইস। তারপরও আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আর আমি বারবার একটা কথাই শুধু বলি, আপনারা ভুইয়া অটোসে আসেন, ফেরত যাবেন না, গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে তারপরে থাকবে হইলো গিয়া সুজুকি নোয়া। যে ভাইরা অল্প বাজেট একটা নোয়া চাচ্ছেন সেই ভাইদের আমি বলবো, 3-এর মডেল, 3 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3,70,000 টাকা। এইটা তো আমার 20,000 টাকা ডিসকাউন্ট, 3,50,000 আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে। তারপরে থাকবে Honda City, 2002-এর মডেল, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 4,80,000 টাকা। আজকে 20,000 কম, 4,60,000 টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। তারপরে থাকবে আমার মিস্ট্রুবিশি ল্যান্সার, ল্যান্সার জিএলএক্স, যে ভাইরা নিতে চান সেই ভাইরা ইনশাল্লাহ আসবেন। আমার এই গাড়িটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, অন ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 4 লাখ টাকা। আজকের জন্য 10,000 কম, 3,90,000 টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। তারপরে থাকবে আমার সুজুকি লিয়ানা, 2003-এর গাড়ি, 3 রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে, এসিটা ঠান্ডা একটু কম হয়। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 4,80,000। আজকের জন্য 20,000 ছাড়, 4,60,000 টাকা। তারপরে থাকবে আমার Suzuki Swift, 2010-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 25 সাল 25 সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে আমার মাত্র এটা 4,60,000, 10,000 কম, 4,50,000 ইনশাল্লাহ।
তারপর আমরা একসাথে তিনটা 100 গাড়ি দেখাবো ইনশাল্লাহ, একসাথে তিনটা থাকবে ইনশাল্লাহ 100 গাড়ি। এমন হবে গাড়িগুলোর কন্ডিশনটা একদম পাতালে দিয়ে দেবো আজকে, কোনো সমস্যা নাই। ধরো এদিকে এই যে টয়োটা 100, 1995 মডেল, 23 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে মাত্র 2,60,000 টাকা। এই যে টয়োটা 100, 23 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা। এই যে টয়োটা 100, 24 সাল 25 সাল পেপার, পেপার কমপ্লিট, দাম হচ্ছে মাত্র 2,70,000 টাকা ইনশাল্লাহ। তারপরে যে L300টা দিব, এটা হচ্ছে ভাই 2000 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 52 টাকা ট্যাক্সের গাড়ি, 25 সাল 25 সাল পেপার, দাম হচ্ছে 4 লাখ, আজকে 20,000 কম, মাত্র 3,80,000 টাকা ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। আর ZTV online চ্যানেলটা সবাই কিন্তু ফলো দিয়া একটু সাথে পাশে থাকবেন। নতুন চ্যানেল নতুন ভাবে আসতে চাচ্ছে, আপনারা একটু সাপোর্ট দিবেন। সবাই আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন ভূঁইয়া ভাই, ভূঁইয়া অটোস থেকে। আমি আছিলাম জাহিদুল ইসলাম শান্ত।
যান।
আপনাদেরকে ভালোবাসা দিয়েছেন অনেকেই, আরো ভালোবাসা বেশি বেশি করে দিবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। জাহিদুল ইসলাম শান্ত অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আমরা হাজির হব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।